ছাতুতে রয়েছে অনেক ধরনের পুষ্টি, যেমন fibre, manganese, iron, protein, magnesium এবং কম সোডিয়াম। এটি গরমে শরীরে শীতলতা যোগায়, শরীরে শক্তির সঞ্চার যোগায় এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, অন্ত্রের যে কোনো সমস্যা দূর করে। তবে ছাতু কখন খাবেন, কিভাবে খাবেন এবং এর উপকারিতাগুলি সব কিছু জানবো। তবে প্রথমত দিন বা রাতের পরিবর্তে সকালে ব্রেকফাস্টে ছাতু খাওয়া সবথেকে ভালো। ছাতু শরীর থেকে খারাপ টক্সিন অপসারণ করে। বার্লির ছাতুর শীতলতা প্রদানের বেশি গুণ রয়েছে, এটি গ্রীষ্মকালে খাওয়া সবথেকে বেশি ভালো। ছাতু খাওয়ার উপকারিতা। আপনি যদি ওজন কমাতে চান তাহলে ছাতুকে ডায়েটে রাখুন। যারা স্থূলতায় ভুগছেন তাদের সকালে ব্রেকফাস্টে ছাতু খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীরাও ছাতু খাবেন। ছাতু একটি লো গ্লাইসেমিক ফুড যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ছাতু খেলে শরীরে রক্তের শর্করার মাত্রা ঠিক থাকে, এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে কালো ছোলার ছাতু খেলে এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা উচ্চ কোলেস্টেরলের মাত্রাও দূর করে। ছাতুর মধ্যে অদ্রবণীয় ফাইবার রয়েছে যা পাকস্থলী ও অন্ত্রের জন্য উপকারী। এটি কোলন থেকে চর্বিযুক্ত ও তৈলাক্ত খাবার অপসারণ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। গরমের দিনে হিট স্ট্রোক হওয়া সবথেকে বড় একটা ঝুঁকি। আর আপনি যদি এই হিট স্ট্রোক প্রতিরোধ করতে চান তাহলে রোজ এক গ্লাস করে আপনি ছাতুর শরবত রাখুন। এই ছাতুর শরবত শুধু হিট স্ট্রোকই নয়, ডিহাইড্রেশন থেকেও রক্ষা করে। শরীরে রক্তের অভাব হলে একজন ব্যক্তি রক্তশূন্যতায় ভোগেন বা অ্যানিমিয়া বলা হয় এটিকে। আপনার এমনটা হলে রোজ ছাতু খেতে পারেন, উপকার পাবেন। গর্ভাবস্থায় এবং পিরিয়ডের সময় মহিলাদের মধ্যে পুষ্টির অভাব হয়। এ সময় পুষ্টি পূরণের জন্য ছাতু একটি বড় ঔষধ হিসেবে কাজ করে। ছাতুতে উপস্থিত ভিটামিন এবং প্রোটিন শরীরে পুষ্টির ঘাটতি দূর করে। এছাড়াও ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরলের রোগীরা রোজ এক মুঠো করে ঔষধ খান। তারা যদি এই ঔষধ থেকে দূরে থাকতে চান তাহলে রোজ এক গ্লাস করে শরবত বেছে নিন। আপনার ঔষধের খরচাও কমাবে এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এই ক্ষেত্রে যদি আপনি ছাতুর স্বাদ বাড়াতে চান তাহলে চিনি একদমই ব্যবহার করবেন না, তার পরিবর্তে আপনি আখের গুড় ব্যবহার করতে পারেন, লেবুর রস ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এই শরবতটা অনেক পাতলা করে আপনি দুধের মতো করে চুমুক দিয়ে খেতে পারেন। খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর।